ডেওয়া বা মাদার এই সবজির নাম শোনেননি এমন বাঙালি হয়তো খুব কমই আছেন। এগুলো গ্রাম বাংলার হারিয়ে যাওয়া সবজি। আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দের, ছেলেবেলায় খুবই আনন্দ করে খেত, তাই এখনও সেই স্বাদ খুঁজে বেড়ায় এই সবজির মধ্যে। তাই বাজারে দেখতে পেয়েই প্রথমেই চোখে পড়া মাত্রই কিনে নিয়ে চলে এসছে এই ডেওয়া বা মাদার। তো এটা দিয়ে মূলত টক বা চাটনি বানানো হয়, যেটা বাঙালির শেষ পাতে খুব প্রিয় একটা রেসিপি, যেটা না হলে বাঙালির খাওয়া যেন সম্পূর্ণই হয় না। নমস্কার বন্ধুরা, আমি মিনতি পাল। আজ আবার নিয়ে চলে এসেছি একটা খুব ইউনিক স্বাদের রেসিপি, মাদারের বা ডেলোর টক। তো পুরোটা দেখার অনুরোধ রইল। এগুলি হচ্ছে ডেওয়া বা মাদার। এই মাদারের উল্লেখ আমরা বাংলা সাহিত্যে অনেক কবির কবিতায় উল্লেখ আছে, কবিতা থেকে জানতে পারি। তো এই মাদারগুলো পাকলে পরে কিন্তু এগুলো এমনিই খাওয়া যায়, একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে, ঠিক কাঁঠালের মতো দেখতে, কিন্তু ওপরটা কিন্তু মসৃণ, কোনো খোঁচা নেই, মসৃণ, কিন্তু ভেতরটা দেখলে ঠিক মনে হয় যেন কোনো একটা কাঁঠাল, ছোট্ট কাঁঠাল আমরা কেটেছি। তবে কাঁচা টক বানিয়েও খাওয়া হয়, আর কাঁচাগুলো খেতেই বেশি সুস্বাদু হয় টক বা চাটনি করে। তো বাজারে দেখা মাত্রই আমার হাজব্যান্ড নিয়ে চলে এসছে আর বলল এগুলো দিয়ে টক বানাও। তবে এটা চিংড়ি মাছ বা ছোট ছোট চুনো মাছ যেটাকে বলি, সেই ছোট মাছ দিয়ে টকটা ভালো হয়, কিন্তু আমার কাছে সেদিন কোনো মাছ ছিল না, তো এমনিই আমি বানিয়ে দিয়েছিলাম শুধুমাত্র কয়েক পিস আলু দিয়ে। তো এর জন্যে মাদারটা ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে জল ঝরিয়ে কড়াতে সর্ষের তেল গরম করে কিছুটা পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়ন ভাজা হয়ে গেলে ধুয়ে কেটে রাখা ডেওয়া বা মাদারগুলো এবং সাথে কয়েক কুচো আলু দিয়ে আমি ওই তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু ভালো করে ভেজে নেব। তো আমি যেগুলো বাড়িতে রান্না করি সেগুলোই দৈনন্দিন জীবনে সেটাই আপনাদের সামনে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করি। ভিডিও বানানোর জন্য আলাদা করে রান্না বান্না আমার পক্ষে সম্ভবও হয় না, আর আমি করিও না। তাই আমি যেরকম পরিমাণ তেল মশলা দিয়ে খাবার খাই সেই অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের প্রয়োজন হলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে আবারও মাদারটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
দিয়ে দেব ফুটে উঠলে বেশ খানিকটা আখের গুড়। তো আপনাদের কাছে আখের গুড় না থাকলে আপনারা চিনি বা মিছরির গুঁড়োও দিতে পারেন। তো আখের গুড়টা দিয়ে যেই ভালোভাবে ফুটে উঠবে, ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও নাড়াচাড়া করে 5-7 মিনিট পর আমি এই deoartok বা চাটনিটা নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতে হয়েছিল খুব সুস্বাদু। আপনারা যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি মুগ্ধ হয়ে যাবেন। আর এটা তো শেষ পাতের পদ বাঙালির, তাই আরও সামনে কিছু দেওয়ার জন্য আরও অন্যান্য আমি রেসিপি বা পদ বানিয়ে নিয়েছি। তার মধ্যে ছিল ডিমের সর্ষে পোস্ত। ছেলেকে স্কুলে পাঠানোর পর আমরা দুজনের মতো আমার হাজব্যান্ড আর আমার জন্য বানিয়ে নিয়েছি। তো ছেলেকে তখন আর বানানো সম্ভব হয়নি, খুব তাড়াহুড়ো থাকে, তাই ওকে সেদ্ধ ডিমও পছন্দ করে বলে ওকে ডিম সেদ্ধই খাইয়ে পাঠিয়ে পরে আবার সিদ্ধ ডিম দিয়ে এরকম সর্ষে পোস্তটা আমি বানিয়ে নিলাম। তো আমার চ্যানেলে হাঁসের ডিমের সর্ষে পোস্ত এগুলো প্রথম দিকে আমি আপলোড দিয়েছি, তখন খুব একটা ভালো কাজ করতে শিখিনি, এখনো যে খুব ভালো পারি তা না, তবু আপনারা চাইলে সেই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। তো এবার খাবারটা আমি পরিবেশন করে নিয়েছি। deoartok আর ডিমের সর্ষে পোস্ত, পাট শাকের ঝোল, আর সাথে অবশ্যই আলু সিদ্ধ তো থাকবেই, কেননা পাট শাকের সঙ্গে আলু সিদ্ধটা একটা দারুণ কম্বিনেশন, আমরা খুবই পছন্দ করি খেতে। তো আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, এই চ্যানেলেই আমি আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আপলোড দিয়ে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনের জোর বাড়িয়ে দেবেন। তবে আজ এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। নমস্কার।